পাঙ্গাস মাছ মুখির যে একটা অবৈধ সম্পর্ক ছিল এবং পাঙ্গাস মাছ মুখী অনৈতিক কাজের সাথে লিপ্ত বাংলাদেশে এবং সে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত, সে কালো টাকার পাহাড় করেছে,
কালো টাকা পাচার করতে রুবাইয়াত ফাতিমা তনিকে সর্বোচ্চ সহযোগিতা করেছে লন্ডন প্রবাসী সিদ্দিক ওরফে রাসেল, অতঃপর তাদের বিয়ে। অর্থাৎ তনির কালো টাকার সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে তারপরে বিয়ে করেছেন রাসেল। যে তথ্যই এবার প্রকাশ করলেন তনির বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযোগ তোলা সেই মৌসুমি সুলতানা। তিনি বলছেন রাসেল তনিকে লিড দিয়ে লন্ডনে নিয়েছে এবং তার সহযোগিতায় আগের স্বামী জীবিত থাকতে তনি তার কালো টাকা লন্ডনে পাচার করেছে। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে এসব তথ্যের যৌক্তিকতা কতটা, কিসের ভিত্তিতে এসব অভিযোগ তুলছেন মৌসুমি সুলতানা? রুবাইয়াত ফাতিমা তনির এই বিয়ের খবর প্রকাশে একের পর এক অভিযোগ তুলে যাচ্ছেন মৌসুমি সুলতানা। তিনি বিভিন্ন সময়ে নানাভাবেই অভিযোগ তুলেছেন তনির বিরুদ্ধে। তিনি এটাও বলেছেন যে সাবেক প্রেসিডেন্ট হামিদ খানের ছেলে তুহিন খানের রসাতলেই কালো টাকার পাহাড় গড়েছেন তনি। এমনকি তিনি আইনও চ্যালেঞ্জ করেছেন যে আইনি তদন্ত বিভাগ যদি ভালোমতো তদন্ত করে তার এই কথা মিথ্যে প্রমাণিত হয়, তাহলে আইন তাকে যে শাস্তি দেবে তিনি সেটা মাথা পেতে নেবেন।
সে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতেছে। প্রশাসন এটা তদন্ত করুক, যদি আমি মিথ্যা বলে থাকি আমাকে সাজা দিবে, আমি মাথা পেতে নিব।
অন্যদিকে তনির বর্তমান স্বামী সিদ্দিকের ব্যাপারেও অভিযোগ তুলেছেন মৌসুমি সুলতানা। তিনি তনির স্বামীর নামের পেছনে চোরা শব্দটা ব্যবহার করছেন। তিনি বলছেন সিদ্দিক চোরার ছায়াতলায় লন্ডনে কালো টাকা পাচার করেছে তনি। খোঁজ নিয়ে জানা যায় সিদ্দিক ওরফে রাসেলের নামে ট্যাক্স মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রাসেল, আর সেই ফাঁকে স্ত্রী তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে পালিয়ে যায়। অর্থাৎ সেই সূত্র ধরে রাসেলকে অনেকে বলছে আসামি। স্ত্রীর সঙ্গে রাসেলের বিচ্ছেদ হয় দুই হাজার উনিশ সালে, কিন্তু তার পরের গল্পটায় তনির সঙ্গে রাসেল অবৈধ সম্পর্কে জড়িত ছিলেন বলে এমনও একটা খবর শোনা গিয়েছিল। অর্থাৎ তনির এই বিয়ের খবর প্রকাশে নানা রকম আলোচনা সমালোচনাতেই জড়িয়েছিলেন তনি। তবে তার মাঝে মৌসুমি সুলতানা নিশ্চিত দিয়েই বলছেন যে রাসেলের সঙ্গে অবৈধ সম্পর্কে ছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। যদি কেউ মিথ্যে প্রমাণিত করতে পারে তবে তার শাস্তিও মাথা পেতে নিতে চাচ্ছেন মৌসুমি সুলতানা।